ও ঠাম্মি, ওঠো,
কেন?
কি সব আওয়াজ হচ্ছে?
তুই ঘুমা, চোখ বন্ধ করে ঘুমাতে আমাদের ঘুরে।
আহ, কি কানে লাগছে গো ঠাম্মি, কি সব আওয়াজ হচ্ছে বারবার,
কি হয়েছে? কোথায়?
কি সব
কি হলো?
বাবা, ওটা কি?
কি হলো?
ওটা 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 ছাবা! ও বাবা, ওটা হাতির ছাবা! ও বাবা, ওটা মেরো না, মেরো না, ওটা মানুষ না, ওটা মানুষ না। ও বাবা, মেরো না, মেরো না, মেরো না, মেরো না,
মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
ওখানে কি আওয়াজ হচ্ছে? আরে আরে ঠাম্মি, ঠাম্মি, তুমি কি করছো?
হ্যাঁ, কিছু নেই তো, তার স্বপ্ন দেখছিলাম।
কিসের স্বপ্ন?
ওই দেখি এরকম নখ, এরকম হাত, তুই চিৎকার করছিস, আমি চিৎকার করছি, মেরো না গো। স্বপ্ন দেখছিলাম রে এতক্ষণ। ও খুব ধরপড় ধরপড় করছে।
আরে আরে, তোমাদের কি হচ্ছে গো?
আর বলো না, মনে হচ্ছিল ভূত এসছে আমাদের, সে এমনি এমনি করে ধরতে যাচ্ছে গলা টিপে। ও বাবা, ভয়ে মরে যাই। আমার ডাকলো, আমরা আবার কী হয়েছে ওটা আমি দেখ কী হয়েছে, ওটা আমি কী হয়েছে। আমি দেখছি তুই আমাকে ডাকছিস আর ডাকছিস, আর ভয়ে তুই চিৎকার করছিস, আমি ভয়ে বলছি মেরো না মেরো না, এইসব বলে যাচ্ছি জানিস। জানো ভয়ে আমার বুকটা এখনো কাঁপছে।
ভূত? কোথায় ভূত?
না না, কোথাও ভূত না।
তাহলে তুমি মনে হয় স্বপ্ন দেখছিলে।
হ্যাঁ তাই মনে হবে, এখনো বুকটা কাঁপছে জানো, ভয়ে মনে হচ্ছে আমার Ishan আমার ভয়ে চিৎকার করছে, আমি চিৎকার করছি, ভয়ে আমাদের বুকটা কেঁপে উঠেছে। তুমি এত তাড়াতাড়ি উঠে পড়েছো কেন? সবে 2:30 3টে বাজে। আমাদের চিৎকারে নাকি চিৎকার শুনে এলে?
আমার তো অনেক কাজ রয়েছে, তাই আমি উঠে পড়েছি।
ও, আমি তাই ভাবছি তো এত রাত তুমি কি করে এলে এখানটা।
ঠিক আছে, তোমরা উঠে পড়ো।
তাহলে উঠে পড়ি, তুমি দিয়ে পড়তে বসে, মুখ টুক দিয়ে আমি যাই একটু ঠাকুর প্রণাম করে চান টান করে গিয়ে।
চলো চলো।
ও মা,
কি আছে?
আমি অফিসে গেলাম।
টিফিন নিয়েছো? টেবিলে টিফিন গুছিয়ে রেখেছি, যা সব মনে করে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এসো। দুর্গা দুর্গা।
মা আমি আসছি,
টাটা।
এসো এসো, দুর্গা দুর্গা।
টাটা।
যাই কাজগুলো সেরে নি, বৌমা করে গেছে আর যেটুকু আছে আমি করে নি।
যাই তাহলে আমিও খেলি।
হ্যাঁ পড়তে বাস। হ্যাঁ শুধু সারাদিন খেলা। আসুক তাহলে তোর বাবা মা, খেলতে গেলেই আজকে দেবে কি করি। টিফিনটা তাড়াতাড়ি করি, হ্যাঁ আবার সবাই খাবে তো, তাই একটু দেখি রান্না করি কি করবো ভাবছি। একটু আলু ভাজলাম আর রুটি করবো আজকে।
ওটা আমি তুমি এখন কি করছো?
আলু ভাজা করছি, রুটি আর আলু ভাজা টিফিনে খাবে আজকে। হ্যাঁ
ওরে আমি চলো না, তুমি একটু আমার সঙ্গে খেলাধুলা করবে।
সকাল খেলাধুলো করলে হবে, তুই একা একা খেলা গিয়ে যা, ঝামেলা করিস না আমার সঙ্গে, ভালো লাগে না রান্নার সময়। আলু ভাজা খেতে হবে না, রুটি খেতে হবে, টিফিনে কি খাবি? জল খেতে হবি? যা যা বলছি এখান থেকে।
ধুর ব্যাঙ, একটু দাবা খেলবো ভাবলাম।
উফ, কাজ হয়ে গেছে বাবা, এবার একটু টিভি দেখি, আর ভালো লাগছে না সংসারের কাজ এবার পারি না, এবার একটু টিভি দেখি তো বসে বসে। বউটা বড় শয়তান আছে, বড় ওই বাজে করছে, মা মারো মারো ওকে মারো। হ্যাঁ মোহনা খুব শয়তানি করছে, মারো মারো মারো। হ্যাঁ
তুমি কি না সব সিরিয়াল দেখো, ধুর।
কি করবো, সিরিয়ালই তো ভালো লাগে, সারাদিন একা বসে থাকতে ভালো লাগে। সিরিয়াল দেখ, এবার তো ভালো ভালো জিনিসগুলো মনে মনে রাখবি ভালো, সেইগুলো। এবার অভিনয়গুলো ভালো আছে। মোহনা বাজে রোল করছে, আর এ শুভলক্ষ্মী কি সুন্দর রোল করছে, দেখবি তে।
ওরে আমি দেখো না, তুমি এসব কি দেখছো? আমি একটু ভালো লাগে মুভি, চলো মুভি দেখি।
মুভি দেখবি? দেখ, আমি তো সিরিয়াল দেখবি, তুই মুভিটা দেখে নে।
না না তুমি চলো দুজনে মিলে মুভি দেখি।
আমি মুভি ভালো লাগে না, আমার সিরিয়ালই ভালো লাগে।
ওটা আমি চলো না, আমি ভূতের মুভি দেখি।
কেন ভূতের মুভিটা আমার ভূতের ভীষণ ভয় পায়।
চলো না চলো না ভূতের মুভি দেখি, চলো না
বাবা বাবা আমি ভূতের মুভি দেখবো না, ওদের ভীষণ ভয় পায়, রাত্রে স্বপ্ন চিৎকার করে উঠবো, আমি যা দেখবো না, তোর কথা আমি শুনবো না।
চলো না চলো না।
চল তোর কথাই শুনি, দেখবি দে, দে তোর মুভি দেখ।
ইয়েস।
তুই নাকি ভয় পাবি না? হ্যাঁ, তুই নাকি ভয় পাবি না? এবার ভয় পাচ্ছিস কেন? বারণ করলাম দেখবো না।
ও বাবা,
চল, আর টিভি দেখবো না, বন্ধ কর।
ওরা পালাই চলো, রিমোট কই?
রিমোটটা, রিমোট এই যে, এই জন্য বলি, এই এই ভূতেরটা চালাস না, এই ভূতেরটা চালাস না, কথা শুনবি না।
চলো চলো চলো।
বন্ধ কর, টিভি বন্ধ কর দিস. চল। এই এই দেখ, এই এই এই, আমি ভয় পাবো, তুই ভয় পাবি। বাবা রে বাবা,
ওই দেখো লাইটটা কেমন হচ্ছে। ও বাবা।
এই যে তোকে বলেছিলাম মুভি চালাস না, চালাস না, আমি এখন ভয়ে আমার গলা ধরে গেল। তুই কী করবি এবার বল? আর কোনোদিন দেখবি বল?
না,
মনে থাকে যেন। আর ঢাকা ঘুমা ঘুমা, চোখ বন্ধ কর।
ওটা আমি আমার তো টয়লেট পাচ্ছে।
এবার তুই একা যা, মুভি চালিয়েছিস কেন? আমি বললাম আমি দেখবো না। এবার না দুজন ভয়, কাকে তোর মাকে ডাক, আমি আর উঠতে পারবো না বা ভয়ে।
হ্যাঁ, টয়লেট পাচ্ছে আমার।
দেখেছিস কিন্তু জ্বালাস তুই, তুই যা উঠে যা।
না কেন? না না বাবা, আমি চাদর সরাতে পারবো না বাবা রে।
তোর বলেছিলাম আমি যাবো না, আমি টিভি দেখবো, তুই আমার কথা শুনবি না।
ঠিক আছে, আমি একাই যাব। আমি খুব সাহসী।
যা।
আমি যেন ভয় পাই, সবাই মনে করছে আমাকে ভয় ভীতু। না, আমি যাবো এখন। ও বাবা রে, ঠাম্মিকে তো বললাম ভয় পাই না, আমি তো এখন নিজেই ভয় পাচ্ছি। এখন কি করব? দরজাটা খুলেই টয়লেট করি। ও বাবা রে, দরজাটা বন্ধ হয়ে গেল কেন? এ নিশ্চয়ই ঠাম্মির কাজ, যাতে আমি ভয় পাই। ওরে আমি দরজাটা খোলো না, ওরে আমি ভয় পাচ্ছি। এ বাবা, দরজাটা কিভাবে খুলে গেল?
কি আছে? কি আছে?
বাবা, বাথরুমে অনেক কিছু হয়েছে। এক্ষুনি যখন আমি বাথরুমে যাচ্ছিলাম তখন যেই টয়লেট করতে যাচ্ছি ফট করে দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। তারপরে তোমাকে অনেকক্ষণ ধরে ডাকলাম, তুমি তো শুনতে পাওনি। আমি ভাবছি তুমি করেছো, তারপরে আবার অটোমেটিক দরজাটা খুলে গেল, আমি পালিয়ে এলাম। বাবা,
জোর ভয় পেয়েছিস?
হ্যাঁ।
আর কোনোদিন দেখবি মুভি? ভূতের মুভি ছাড়া তোর ভালোই লাগে না। বারণ করি, এই দেখিস না, এই দেখিস না, ভয় পাবি ভয় পাবি। ঘেমে গেছে। ডাকবি তো জোরে জোরে, শুনতে পাইনি।
আর আমি কোনো দিন ভূতের সিনেমা দেখবো না, মুভিও দেখবো না বাবা।